আমি হলাম নীল, ছিপখান তিনদার তিনজন মাল্লা। আমি নোয়া গল্পজাহাজের মাল্লা। নতুন গল্প, পুরনো গল্প, জানা গল্প, অজানা গল্প, ছোট গল্প, বড় গল্প, নানা স্বাদ, হরেক কণ্ঠ, কথার সাগরে গল্পজাহাজ। আচ্ছা, আপনারা তো জানেন যে 14ই নভেম্বর থেকে এই নোয়ার গল্পজাহাজ আসছে ইউটিউবে। আমি খুব এক্সাইটেড, আমি তো শুনবই। আর এটাও জানেন নিশ্চয়ই যে ইনস্টাগ্রামেও আছে, ফেসবুকেও আছে। তো আপনারা যান, এক্ষুনি ফলো করুন আর শুনতে ভুলবেন না। আর হ্যাঁ, আমি কিন্তু নোয়ার গল্পজাহাজে গল্প শোনাবো, আপনারা শুনবেন তো? আর যেই আপনারা লিখবেন নোয়ার গল্পজাহাজ ইউটিউব, ইনস্টাগ্রাম বা ফেসবুকে, আপনারা কিন্তু সরাসরি পেয়ে যাবেন নোয়ার গল্পজাহাজের পেজটা। তাহলে যান, এক্ষুনি ফলো করুন। আর হ্যাঁ, 14ই নভেম্বর থেকে শুনতে ভুলবেন না।